বন্ধুরা, সুপ পাস্তা বানাবো, তার জন্য আমরা পাস্তা ধুয়ে রেখেছি। আদা বাটা, জল, টমেটো, সিমলা মির্চি, ধনে পাতা, নুন, হলুদ, লঙ্কা, pasta masala, soya sauce, tomato sauce আর ভিনিগার নিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে দিলাম প্রথমে, একটু সর্ষে দিয়ে দেবো, কালো সর্ষে, একটু জিরে দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটোটাকে তুলে দেব। ভালো করে নেড়ে নেবো আমি টমেটোটাকে। আমার ভাজা হয়ে গেছে, আমি এই সিমলা মির্চিগুলো তুলে দেব, দিয়ে ভালো একটু নুন দিয়ে দেব। আদা বাটা আছে, আমি এটা দিয়ে দেব।
স্টার্ট।
এবারে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে দেবো আর সব নুনটাও। এবারে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এক চামচ সয়া সস দিয়ে দেব, একটু ভিনেগার দিয়ে দেব।
পোশাক আনছে কত দেখ।
ভালো করে নেড়ে নেব। এই যে আমরা এক চামচ কেচাপ দিয়ে দেব। পাস্তা মশলাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। জলটা ফুটবে, তারপর আমরা ধনে পাতাটা দিয়ে দেব। আমার ফুটে গেছে, এবারে আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। এখানে পাস্তাটা ধুয়ে রেখেছিলাম, আমার পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো সব ঢেলে দিলাম, ঢেলে আমরা নেড়ে জল দিয়ে দুটো সিটি মেরে নেব। ঢেলে দেব। এই যে আমি ঢাকা দিয়ে আমি দুটো সিটি নিয়ে বন্ধ করে সিটি নিয়েছিলাম, হয়নি, তার জন্য আমরা আটটা সিটি নিয়েছি। পর এরকম হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে আমাদের পাস্তাটা। বন্ধুরা, আমার পাস্তা স্যুপ রেডি হয়ে গেছে।